আমার ওয়ার্কিং ডেগুলোতে সব কিছু একসাথে সামলাতে গিয়ে মাঝে মাঝেই আমি হিমশিম খেয়ে যাই। মনে হয় আমার দ্বারা কিচ্ছু হবে না, আবার কেন জানি না সব কিছু সামলে ঘুরে দাঁড়াই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কর্মদিবস হোক বা ছুটির দিন, যেটাই হোক না কেন, আমার প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে গরুর ঘরে চলে আসা এবং এখানে গরুর ঘরটা ভালো করে পরিষ্কার করে তারপরে এদেরকে খেতে দেওয়া। তো গরুর ঘরটা আগে পরিষ্কার করে নিলাম, তারপরে এদিকে আবার এই গাভীটা দোয়ানোরও সময় হয়ে গেছে। মেইনলি এই কাজটা আম্মুই করে, আমি হেল্পার হিসেবে থাকি। আর গাভী দোয়ানোর কাজটা শেষ হয়ে গেলে এখন এদেরকে আমি খেতে দিব। এদেরকে খেতে দেওয়া হলে মোটামুটি সকালবেলা আমার এইখানকার কাজটা শেষ। আর প্রতিদিন সকালবেলা এটা আমার রুটিনের মতো যে এটা আমাকে করতেই হয়। অবশ্য আমি এদেরকে কুড়া পানিটা খাওয়াই না, ওটা আম্মুই খাওয়ায়। আমি যখন স্কুলে চলে যাই তারপর আম্মু ওদেরকে কুড়া পানি খেতে দেয়। আর এদিকে সকালবেলা আজকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। যেহেতু আমার বাসাটা একদম রাস্তার পাশে, আর বিভিন্ন ধরনের ফসল কিন্তু আমাদের একের পর এক দেখা যায় যে চলে আসে, কখনো ভুট্টা, তারপরে ধান, তারপরে সরিষা, এভাবে কিন্তু চলতেই থাকে, যার ফলে বাসা কিন্তু প্রচুর নোংরা হয়। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, এই যে ছিটে ছিটে বৃষ্টির পানিগুলো আসে তখন দেখা যায় বারান্দায় একটু হাঁটাচলা করলেই বারান্দার দিকে আর তাকানোর মতো কোনো অবস্থাই থাকে না। সেজন্য রুম ঝাড়ু দেওয়ার পরে শুধু বারান্দাটা আমি হালকা করে একটু মুছে দিচ্ছি, কারণ আজকে সকালবেলা কাজের প্রেশার আমার একটু কম। তবে যেহেতু সকালবেলা আমি খুবই কম সময় পাই সেজন্য খুব ভালো করে মুছতে পারিনি। ওদিকে সকালবেলায় আব্বু হচ্ছে আমার আপুর বাসা থেকে বেশ কিছু লিচু নিয়ে এসেছে, আর আমার মেয়ে সেগুলোই মজা করে এখানে খাচ্ছে। বারান্দাটা পরিষ্কার করে দিয়ে আমি সকালে লেবু জল খেয়ে গোসলে চলে গিয়েছিলাম, আর সেখান থেকে এসে আমি এখন সকালের নাস্তাটা করব। আজকে সকালবেলা আমাকে নাস্তা বানানোর কোনো প্রেশারই নিতে হয়নি, কারণ আম্মু সুন্দর করে চিতই পিঠা বানিয়েছে আর তার সঙ্গে বেশি করে দুধ দিয়ে হালুয়া তৈরি করেছে। আর আজকের হালুয়াটা কেন জানি না অনেক বেশি টেস্টি হয়েছে, আমার কাছে মনে হয় যে একটু আলাদাই হয়েছে। আসলে খেজুরের গুড় দিয়েছিল তো সেজন্যই মনে হয়। আর সকালের নাস্তাটা শেষ করে এখানে আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি দুপুরের খাবারগুলো, মানে আজ যে খাবারগুলো দুপুরে খাবে সেগুলো। আজকে নিয়ে যাচ্ছি মুরগির মাংস, ভাত, কয়েকটা লিচু নিয়েছি আর সাথে দুটো কলা নিয়েছি। তবে যতটুকু খাবার নিয়েছি তাতে করে মা মেয়ের কিন্তু ভালোভাবেই দুপুরটা পার হয়ে যাবে। আর ঝটপট খাবারগুলো গুছিয়ে নিয়ে আমি এবং আমার মেয়ে দুজনেই রেডি হয়ে যাব স্কুলে যাওয়ার জন্য। আসলে সকালবেলা সময় তো কম থাকে যে সব কিছু মনে হয় দৌড়ে দৌড়ে করতে হয়। এই তো বের হয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। যখন স্কুলের জন্য একদম বের হয়ে গেছি তখন হুট করে আমার মেয়ে বলছে আজকে স্কুলে যাবে না, কারণ ওর মিমি ওকে লোভ দেখিয়েছে বাসায় থাকলে তারা অনেক মজা করবে। আর এই তো আজকে আমি যাচ্ছি একটা ছাগলের সাথে। আমাদের এদিকে দেখা যায় যে একটু বৃষ্টি হলে কারেন্ট থাকে না, তখন গাড়ি পাওয়া বেশ মুশকিল হয়ে যায়। সেজন্যই আসলে গাড়িতে ছাগল আছে না হাঁস আছে না মুরগি আছে সেটা দেখার সময় থাকে না। আমার প্রায়ই এরকম হয় যে হাঁস মুরগি সহ আমি হচ্ছে গাড়িতে উঠে বাসায় ফিরি বা স্কুলে যাই। আর এই তো স্কুলে আসার পর যখন ওদের এক্সাম থাকে তখন তো দেখা যায় যে নিয়ম করে সকালে এবং দুপুরে দুই বেলা করে ওদের এক্সাম নিতে হয়।
আর যখন এক্সাম থাকে না নর্মাল দিনগুলোতে, তখন রুটিন মাফিক ওদের হচ্ছে ক্লাস হয়। তো এই তো বিকেলবেলা আসলে স্কুল শেষ, এখন স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চারাও বাসায় ফিরে যাচ্ছে আর আমিও বাসায় ফিরে আসছি। তো আমার মাঠটা পার হয়ে রাস্তায় আসলে সেখান থেকে গাড়ি পাওয়া যায়। কোনো কোনো সময় একটু অপেক্ষা করতে হয়, কোনো কোনো সময় অপেক্ষা করতে হয় না, রাস্তায় আসার সাথে সাথে গাড়ি পাওয়া যায়। তো যাই হোক, খুব ভালোভাবে আজকের দিনটা পার করে কিন্তু এখন বিকেলবেলাতে বাসায় চলে আসছি। আর বাসায় আসার পরে এখন আমার মেয়েকে খাওয়াতে হবে, কারণ বাসায় আসার পরে শুনলাম যে ও নাকি খায়নি। আর ওকে খাওয়ানোর শেষ করার পরে আবার কিন্তু বিকেলবেলা গাভী দোয়ানোর টাইমটা হয়ে গেছে, আর আমি তো হেল্পার হিসেবে এখানে আছি। বিকেলবেলা মেইনলি গরুর ঘরে আমার কিছু কাজ থাকে, সেগুলো করি আমি, আর হচ্ছে আমার মেয়ের সঙ্গেই সময় কাটাই। আর স্কুল থেকে ফেরার পর আসলে মেয়ে ঘুমানোর আগ পর্যন্ত আমি চেষ্টা করি যে ওর কী কী লাগবে বা ওকে একটু সময় দেওয়ার জন্য। আর এদিকে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এখন মুরগিগুলোকেও খেতে দিতে হবে আর কবুতরগুলোকেও খেতে দিতে হবে, কারণ ওদেরও আসলে ঘরে ফেরার সময় হয়ে গেছে। আর মেয়ে ঘুমানোর পর রাতের বেলা দেখা যায় যে যদি রান্নার থাকে তাহলে কোনোদিন দেখা যায় আম্মু রান্না করে আর কোনোদিন আমাকে করতে হয়। আজকে রান্নার প্রেশারটা নেই, তাই খাবার দাবার শেষ করে এই সাড়ে নটা দশটার দিকে আমি আমার কাজ নিয়ে বসে পড়েছি। আর এভাবেই কাটে আমার ওয়ার্কিং ডেগুলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।